দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মহিলা কেন্দ্রিক জোর দিচ্ছে, যেভাবে তুমি কিন্তু আজকে মহিলা ফুটবল দিয়ে তুমি সূচনা করলে।
অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি যেভাবে মহিলাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমার মনে হয় না আগে কেউ করেছে, আগামী দিনেও কেউ স্বপ্নেও ভাবতে পারে। এবং এইখানে আমি প্রথম থেকেই বলতাম যে আমি যে নির্বাচিত হয়েছি সেই সময় থেকে আমি বলতাম যে বরানগরে প্রথম মহিলা একজন নির্বাচিত হয়েছে বিধায়ক হিসেবে। তো আমাদের চেয়ারম্যানও মহিলা এবং আমাদের ম্যাক্সিমাম কাউন্সিলার্সরা মহিলা। তাই সুনুদা সহ এনারাই কিন্তু বলেছেন যে মহিলাদের আমরা এগিয়ে রাখবো এবং মহিলা প্রদর্শনী ম্যাচ হবে এবং মহিলারা সবসময় এগিয়ে থাকবে।
বাঙালি প্রিয় ফুটবল এবং একজন বিধায়ক হিসাবে এই
এটা আমাদের সরকারকে অনেক সময় অনেকে কটাক্ষ করেন যে মেলার খেলার সরকার, কিন্তু এটা শুধু মেলার খেলা না, মেলাতে শুধু মেলা যে হচ্ছে মানুষ যাচ্ছে সেটা না, একটা মানে বৃহত্তর অর্থনীতির চাকা মানে ঘোরে, বৃদ্ধি পায়। এবং খেলা, খেলাতে দল মত নির্বিশেষে মানুষ আসে, খেলা উপভোগ করে, এনজয় করে। এটাতে একটা অসাধারণ জনসংযোগ করা যায় মানুষের সাথে। তো আমরা এইভাবেই দেখি। তো আমরা মেলার খেলা সরকারেই খুশি।